জি, তো আপনার সমস্যাটা কি?
ডাক্তার সাহেব, রাতে ঠিকমতো ঘুমাইতে পারি না, চোখটা বন্ধ করলেই খালি স্বপ্ন দেখি। আর স্বপ্নে কি দেখি জানেন? স্বপ্নে দেখি কতগুলি ইঁদুর আসে স্বপ্নে, স্বপ্নে এসে ফুটবল খেলে।
তো কতদিন যাবত এই রকম স্বপ্ন দেখতেছেন আপনি?
প্রায় এক মাস হয়ে যায়, প্রতি রাতেই স্বপ্নে ইঁদুর আসে আর সকাল পর্যন্ত ফুটবল খেলতেই থাকে তো খেলতেই থাকে।
যাই হোক, টেনশন করেন না, এই যে আমি আপনার ওষুধ লেখা দিতেছি, আজকে রাত থেকে আপনার ভালো ঘুম হবে, আর কোনো স্বপ্ন দেখবেন না।
না ঠিক আছে ডাক্তার সাহেব, ওষুধ দেন, কিন্তু আমি আজকে রাতে না, আগামীকাল রাত থেকে আমি ওষুধগুলি নিব।
কেন আবার আগামীকাল রাত কেন? আপনার এত সমস্যা, আজকের রাত থেকেই নেন, ভালো ঘুম হবে, আজকের রাত থেকেই খুব ভালো ঘুম হবে।
না মানে বলতেছিলাম, গত এক মাস ধরে ওরা আমার স্বপ্নে এসে ফুটবল খেলতেছে তো, তো আজকে রাতে ওদের ফাইনাল ম্যাচ ছিল, সেই জন্য আর কি।